গত কয়েক মাস ধরে ইসরায়েল কর্তৃক আমাদের ফিলিস্তিনির ভাইরা যেভাবে বর্বরোচিত হামলার শিকার হয়েছে, যেইভাবে তারা হামলার শিকার হয়েছে, এখন সারা মুসলিম বিশ্ব কর্তৃক ইসরায়েলকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়া সময়ের দাবি কিনা আপনারা বলেন? ইসরায়েল যেভাবে আমাদের উপরে হামলা চালাচ্ছে, ফিলিস্তিনিরা যেভাবে আক্রান্ত হচ্ছে, প্রিয় ভাইরা, আমি সবার আগে আমাদের নিজেদেরকে শুদ্ধ করার ঘোষণা দিব। আমরা অবিলম্বে বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীদের, সমস্ত দোকানদারদের একটি অনুরোধ করে জানাইয়ে দিতে চাই, প্রিয় ব্যবসায়ী ভাইরা, অবিলম্বে ইসরায়েলের সমস্ত পণ্য বাংলাদেশে বয়কট করতে হবে। আমরা মুসলমান জাতিরা রক্ত কিনে খেতে চাই না। প্রিয় ভাইয়েরা আমার, সারা বিশ্বে সমস্ত মুসলমান জাতিকে একত্র হতে হবে। আমি সবার উদ্দেশ্যে ঘোষণা দিতে চাই, আমাদের প্রিয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি যুগান্তকারী পদক্ষেপ নেন, সমস্ত মুসলিম বিশ্বের নেতাদের সাথে বসে এর একটা ফায়সালা করার যুগান্তকারী পদক্ষেপ যদি না নিতে পারেন, আপনি আমাদের তৌহিদি জনতার জন্য ইসরায়েলের বিপক্ষে আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে দাঁড়ানোর জন্য, ওই দেশে যাওয়ার জন্য ন্যূনতম ব্যবস্থা করে দেন। খোদার কসম, খোদার কসম, আমরা তৌহিদি জনতা আমাদের পরিবারকে আল্লাহর জিম্মায় রেখে আমরা ফিলিস্তিনির পক্ষে যুদ্ধে যেতে রাজি ইনশাআল্লাহ। আপনারা মুসলমান ভাইরা আমার কথা একটু শোনেন। আপনারা মুসলমান ভাইরা, আপনারা দোকানদার ভাইদেরকে, ব্যবসায়ী ভাইদেরকে আপনারা রিকোয়েস্ট করবেন, আমরা ইসরায়েলি রক্ত কিনে খেতে চাই না। আমরা সবাই বয়কট করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে পর্যাপ্ত পরিমাণে ফিলিস্তিনির পাশে দাঁড়ানোর জন্য ঈমান দান করুক, আমিন।